ফিলিস্তিন, তুমি ধূসর মাটির কবিতা, রক্তে লেখা, বেদনায় ভেজা, অথচ অম্লান জীবিতা। তোমার আকাশে আজ কালো ধোঁয়ার মেঘ, বোমার গর্জনে কেঁপে ওঠে শিশুর কোমল দেহ। জলপাইয়ের গাছ, যে ছিল একদিন সবুজের স্বপ্ন, আজ তার শাখায় ঝুলে শুধু ছাইয়ের ক্ষত, বিষণ্ণ। গাজার গলিতে, যেখানে হাসি ছিল শিশুদের খেলা, সেখানে আজ ধ্বংসস্তূপ, মৃত্যুর নিষ্ঠুর মেলা। মা তার সন্তানের দেহ কোলে নিয়ে কাঁদে, চোখের জলে ধুয়ে যায় না রক্তের দাগ যে বাঁধে। বাবার হাতে আর নেই সেই পুরনো তাঁতের কাজ, শুধু ধূলিমাখা স্মৃতি আর ভাঙা ঘরের সাজ। ফিলিস্তিন, তুমি কেন এত নিষ্ঠুর পরীক্ষায়? তোমার মাটিতে কেন শান্তি আসে না ফিরে তাই? তোমার শিশুরা কেন জানে না নির্ভয়ে হাসতে? কেন তাদের স্বপ্ন ভাঙে বোমার আঘাতে আস্তে? তবু তোমার বুকে জাগে অদম্য এক জেদ, মুক্তির আগুন জ্বলে হৃদয়ে রাখে সে মেদ। ওরা বলে, "এই মাটি আমার, এখানে আমার স্বপ্ন, আমার শিকড়, এখানে আমার পূর্বপুরুষের রক্তে রাঙা নিকড়।" তারা বলে, "আমরা বাঁচব, আমরা ফিরে পাব ঘর, আমাদের সন্তানেরা হাসবে নীল আকাশের পর।" কিন্তু আকাশ থেকে ঝরে মৃত্যুর দাতব বৃষ্টি। তবু ফিলিস্তিনের হৃদয়ে বাজে মুক্তির তীব্র তৃষ্ণা। যেখানে মসজিদের মিনারে ছিল আজানের সুরে ভরা, সেখানে আজ ধ্বংসের নীরবতা, শুধু কান্নার ধারা। যেখানে বাজারে ছিল জীবনের রঙিন মেলা, সেখানে আজ শুধু দুয়ার ছিন্ন ভিন্ন খেলা। তবু ফিলিস্তিন, তুমি হার মানো না কখনো। হে বিশ্ব, তুমি কি শুনতে পাও না এই আর্তনাদ? ফিলিস্তিনের মাটিতে ছড়ানো শিশুদের স্বাদ। তাদের স্বপ্নে কেন নেই নিরাপদ একটি রাত? কেন তাদের হৃদয় ভাঙে বারবার, হায়?